সাহাবায়ে کرامদের সাথে শিয়াদের যে दुश्मनी রয়েছে এই दुश्मनी তো হিন্দুদেরও নাই রে বাবা ইহুদি খ্রিস্টানদেরই दुश्मनी নাই কোনো কিতাব ইহুদি খ্রিস্টানদের পাবেন না যে সবচেয়ে নিকৃষ্ট জাতি হচ্ছে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাথী সঙ্গীরা হিন্দুদের কিতাবও পাবেন না আপনি মহাভারত কুরআনে আর আপনি হ্যাঁ আপনার তাওরাত انجিলও পাবেন না তাদের বিকৃত তাওরাত انجিলে এসব পাবেন না আপনি কিন্তু আপনি রাফেজি শিয়াদের ইরানিদের কিতাবে পড়ে দেখেন জিহায় শেখুল ইবনে তাইমাহ রাহমাহুল্লাহ বলছেন জি ইহুদিদেরকে জিজ্ঞাসা করা হয়েছিল যে সবচাইতে ভালো মানুষ কারা তখন তারা বলেছে আসাব মুসা মুসার সাথী সঙ্গী সহচরগণ চাইতে ভালো মানুষ মুসার পরে খ্রিস্টানদেরকে জিজ্ঞাসা করা হলো মানখাইরকম তোমাদের মধ্যে সবচাইতে শ্রেষ্ঠ কারা সবচেতে ভালো কারা বলছে হাওয়ারিও ঈশ্যা ঈ সা আল ঈসালা হাওয়ারি সহচরগণ তারপরে তখন এটা হলো ইহুদি খ্রিস্টানদের প্রশ্ন তাই না ইহদিদেরকে জিজ্ঞাসা করার উত্তর বুঝলেন খ্রিস্টানদের জিজ্ঞাসা করার উত্তর বুঝলেন রাফেজি শিয়াদেরকে জিজ্ঞাসা করা হইল মানসার রকম তোমাদের মধ্যে সব নিকৃষ্ট খারাপ কারা বলছে আসাব ও মুহাম্মাদ নউজ বিল্লাহ মোহাম্মদ সাইসাল্লামের সাথী সঙ্গীরা সবচেয়ে খারাপ নহুজবিল্লাহ তার কাছে শিয়াদের কাছে তার আপনাদের বন্ধু তাদের সাথে ঐক্য করতে চান আর তাদের এনকেলাব আপনাদের জন্য আদর্শ হ্যাঁ ইসলাম থেকে আল্লাহ যেন হেফাজত করেন যে ইসলাম আল্লাহ দেওয়া ইসলাম নাই সে ভ্রান্ত ইসলাম ইসলামের নামে মানুষের সাথে ধর্ম ব্যবসা করা রাধোকাবাজি করা রাজনীতি করা এইসব থেকে আল্লাহ যেন হেফাজত করেন দশ নম্বর অধ্যায় ইমাম বুখারি রহমাল্লাহ বলছেন বাবুন হাজা বাবুন এই অধ্যায় হচ্ছে আলামাতুল ইমান হব্বুল আনসার ইমানের লক্ষণ হচ্ছে আনসারীদেরকে ভালোবাসা ইমানের লক্ষণ হচ্ছে আনসারীদেরকে ভালোবাসা সুতরাং আনসারীদেরকে যারা ভালোবাসে তাদের মধ্যে ইমানের লক্ষণ আছে আর যারা আনসারীদেরকে ভালোবাসে না তার মধ্যে ইমানের লক্ষণ নেই যেমন ইমানের লক্ষণ নেই তো মোনাফিকির লক্ষণ আছে যদি ঘৃণা করে দুশ্মনী রাখে আর আনসারীরা হচ্ছে রসুর উল্লাহামের অধিকাংশ সাহাবাই কেরাম অধিকাংশ সাহাবাই কেরাম হচ্ছেন আনসারি তাহলে আনসারিদের যারা সাহাবাই কেরামদেরকে গালমন্দ করে রাফেজি শিয়ারা যারা সাহাবাই কেরামদেরকে বলে যে তারা কাফের হয়ে গেছিল পাঁচজন ছাড়া এটা হচ্ছে সিয়া পাঁচজন সাহাবি ছাড়া নাকি সবাই নাকি এক লাখ চব্বিশ হাজার বেশি সাহাবি সব নাকি কাফের মূর্ত হয়ে গেছে নজ্লা এ হচ্ছে শিয়া ধর্ম যাদের সাথে ওকে ডাক দিচ্ছে আজকালকার বড় বড় হ্যাঁ দেশীয় হুজুরেরা কথা বুঝতে পারছেন না এসব হুজুর কে আল্লাহ হাজির করবেন হাসর মাঠে এসব হুজুর কে আল্লাহ হাসর মাঠে হাজির করবেন যে বুঝা হয়েছে যে আল্লাহ আল্লাহর দুশ্মন আল্লাহর দোস্ত কি করে সমান হয় সাহাবেকের দোস্ত আর সাহাবেকের দুশ্মন সমান কি করে হয়ে যায় আর তাদের সাথে ঐক্য কি করে হইতে পারে কিসের ভিত্তিতে ঐক্যটা হয়েছিল বলছেন আনাস রাজি আল্লাহ যে নবী সাল্লাম বলেছেন আয়াতুল ইমান হকুল আনসার ইমানের নিদর্শন হচ্ছে আনসারীদের ভালোবাসা ও আয়াতুল নেফাতে আর কপটতা মোনাফিকির লক্ষণ হচ্ছে বকজুল আনসার আনসারীদের দুশ্মনি আনসারীদের সাথে বিদ্বেষ রাখা এই হাদিস এই হাদিস আজকাল ফিট হচ্ছে একেবারে রাফিজি শিয়াদের ঠিক না জি আর ওই সব লোকদের যারা শিয়া ঘেঁষা লোক শাহাবাই কারামদের সমালোচনা করতে দ্বিধা করে না শাহাবাই কারামদের ভুল ধরতে দ্বিধা করেন না শাহাবাই কারামদের যুগে যে আপসে কিছু বিষয়ে মতবিরোধ হয়েছিল সেই বিষয়ে মন্তব্য করতে থাকে জবান লম্বা করতে থাকে এরা বিদ্বেষ সৃষ্টি করে এদের কিতাবাদী যদি পড়া যায় তো বিদ্বেষ নিয়ে বেরোবে আল্লাহ হেফাজত করে এদের কিতাব থেকে ইহা খেলাফত মুলুক মৌদুদের যে কিতাবটি আছে সেই কিতাব আল্লাহ হেফাজত করে এই কিতাব থেকে সৌদি আরবের খেলাফত আমার ছাত্র লাইফে আল্লাহ হেফাজত করেছেন কারণ আলহামদুলিল্লাহ জামে আমি সালাফিয়া পড়েছিলাম তো আমার সালাফিয়া আকিদা মজবুত হওয়ার কারণে আল্লাহ রক্ষা করেছে জি আর তারপরে মদে ইউনিভার্সিটি পড়লাম তো কথা হচ্ছে যে এই কিতাব যখন পড়ি তখন ভিতরে এমন একটা প্রতিক্রিয়া যে জিয়ানন ইনশা মানুষ যে এ রূহানিয়াতের জগতে এদেরকে এত ভালো মানুষ এত আল্লাহওয়ালা মানুষ এত পরহেজগার মানুষ এরা জানমাল কিছুর কুরবানি করেছে এই যে একটা ঈমান বা বিশ্বাস sahabe khan der সাথে সেটা আপনার একবারে কি হয়ে যাবে চুরমার হয়ে যাবে আউযুবিল্লাহ আর মুনাফেক হয়ে বেরি আসবেন এই কিতাব পড়ে যখন বেরি আসবেন শেষ করবেন তখন মুনাফিক হয়ে বেরি আসবেন আপনি জি এগুলো হচ্ছে ইসলামের বড় খেদমত আর এগুলো বলবেন যে ইসলামিক দল আর ইসলামের ক্ষেদমত করছে আল্লাহ ইফাসুল করে শক্তি এই নাম কার দেওয়া জানেন আমাদের দেওয়া নয় কি কিন্তু এটা কখনো এটা খেয়াল করেন না আনসার এই আনসার আর মহাজনের বৈশিষ্ট্যগত নাম কিন্তু এই নাম কে দিয়েছেন স্বয়ং আল্লাহ দিয়েছেন কত প্রিয় নাম যে আল্লাহ এই নামগুলি দিয়েছেন আলাউয়াল ওনামিয়ান মোহাজের ইনওয়াল আনসার এ আনসার আল্লাহ নাম দিয়েছেন রজিয়া আল্লাহ আন হো মহরাদো আল্লাহ রাজি হয়ে গেছেন ওদের ওপর আর ওরাও আল্লাহর কাছে এত নিয়ামত পেয়েছে যে তার রাজি হয়ে গেছে কিন্তু শিয়ার রাফেজি আর শিয়ার আফেজি ঘাসারা রাজি হতে পারল না এরা নারাজ হয়ে থাকে দেখলেন আল্লাহ রাজি হয়ে যাচ্ছে কিন্তু এরা রাজি হতে পারছেন না কি গুমরাহি এর চেয়ে বড় গুমরাহি কি হইতে পারে এই যে বর্তমান হুসি এমানের এরা হচ্ছে সেই সেই দল জিহাদ ঠিক ইরানের মতন ইরান থেকে ট্রেনিং নিয়ে আসছে এরা আর এরা সাহাবাই কেরামদেরকে গালমন্দ করছে ইমানে যদি কোনো আহলে সুন্নাত সহিহ থাকে তার কাছ থেকে জানতে পারবেন মসজিদের খুদবাই সাহাবায়ে کرامদেরকে জুমার খুদবাই ঈদের খুদবাই তাদের বক্তব্যে প্রথম কাজ হচ্ছে সাহাবায়ে کرامদেরকে লানত করা অভিশাপ করা জাহান্নামী বলে আখ্যায়িত করা এই হচ্ছে তাদের ইসলাম জি এই হাদিস থেকে বোঝা গেল যেটি ইমানের অধ্যায়ে যে ইমান যদি কারো থাকে তাহলে সেই ব্যক্তি আনসারিদেরকে ভালোবাসবে আর ইমানে ভেজাল আছে নেফাক আছে যদি আনসারিদেরকে ভালো না বাসে